টানা বৃষ্টিতে চিন্তার ভাঁজ, পুজো উদ্যোক্তা, ডেকোরেটর ও মৃৎশিল্পীদের কপালে ভাঁজ। বিগত কয়েকদিন ধরে উত্তরবঙ্গের ডুয়ার্সের পাহাড়ি এলাকা থেকে সমতল পর্যন্ত চলছে টানা ভারী বৃষ্টি, আর এর ফলে চরম দুশ্চিন্তায় পড়েছেন পুজো উদ্যোক্তারা। মণ্ডপ সজ্জা, ডেকোরেশনের কাজ থেকে শুরু করে প্রতিমা তৈরির কাজে বাধা সৃষ্টি হচ্ছে। ডেকোরেটরদের আশঙ্কা, বৃষ্টি চলতে থাকলে মণ্ডপ তৈরির কাজ সময় মতো শেষ করা কঠিন হবে। অন্যদিকে মৃৎশিল্পীরা বলছেন, মাটির প্রতিমা শুকোতে পারছে না, ফলে ফাটল ধরার সম্ভাবনা বাড়ছে। সব মিলিয়ে দুর্গাপুজো ঘনিয়ে এলেও আবহাওয়ার কারণে উদ্যোক্তা থেকে শিল্পী সবার কপালেই চিন্তার ভাঁজ।
উদ্যোক্তা আপনারা?
আরে পুজো উদ্যোগে বৃষ্টিতে এই যে কাজকর্ম করাটাই তো অসুবিধা, মানে এই বৃষ্টির মধ্যে লেবাররা কাজ করবে কী করে? যে ওরা ওরা এখন বসে আছে, কিছু করতে পারছে না। ভিতরে যেটুকু করছে করছে, বাইরে আর আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এত বৃষ্টির মধ্যে, তাতে একটু অসুবিধা হবে, একটু ডিলে হচ্ছে।
চিন্তা সামনে কি হয়?
হ্যাঁ, চিন্তা তো আবার যদি কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে আমাদের এক বিশাল চিন্তা ব্যাপার ভাঁজ পড়ে যাবে আমার।
কেন?
এই কাজ করতে পারছে না না বাইরে।
কত বড়, অনেক বড় পুজো করেন
হ্যাঁ, পুরো এবার তো আমাদের পাটকাটা পুরো বাঁশের প্যান্ডেল দিয়ে পুজো হচ্ছে, বাঁশের সম্পূর্ণ মণ্ডপ বাঁশের, পরিবার পরিবেশ বান্ধব। এবং দেখবেন মূর্তিও আসবে শিলিগুড়ির কুমারটুলি থেকে, খুব দেখে আপনারা আনন্দ পাবেন।
তো বৃষ্টিটা একটু বৃষ্টিটা একটু বাধা হয়ে দাঁড়িয়ে।
কিন্তু বৃষ্টিতে একটু বাধা দিচ্ছে, এটা জানি ভগবানের আশীর্বাদে যদি বৃষ্টি একটু কম হয় তাহলেই আমরা এই সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে উঠতে ওঠাতে পারবো।
আপনার নাম?
দীপক কুণ্ডু, অগ্রণী সংঘ, পাটকাটা কলোনি।
কোন ক্লাব?